শ্রীলঙ্কার পানিতে এবার খোলামেলা পোশাকে হাজির হলেন বাংলাদেশের অন্যতম সেক্সি হট লুকের নায়িকা bidya sinha mim. বাংলাদেশ সুন্দরী থেকে উঠে আসা এই অভিনেত্রী নিয়মিত তাদের দর্শকদের খুশি করে থাকেন। তিনি এবার শ্রীলঙ্কার একটি লেকে বেশ খোলামেলা পোশাকে হাজির হয়েছেন, যা দেখে দর্শকরা বেশ উৎসাহিত প্রকাশ করেছেন এবং বলেছেন মিমকে বেশ হট লাগছে। খোলামেলা পোশাকের আগে অনেকবারই হাজির হয়েছেন মিম, তবে তার প্রতিবারই হাজির হওয়ার স্টাইলকে তার দর্শকরা ঠিক অন্যভাবে ভিন্ন রূপে গ্রহণ করে প্রতিবার। এবার দেখা যাচ্ছে তার শরীরের বিভিন্ন অংশ পানিতে ভিজে আছে। বেশ ঠান্ডা পরিবেশে নিজেকে শীতল করে দর্শকদেরকে হট করে দিয়েছেন bidya sinha mim. চিত্রনায়িকা bidya sinha mim দুই হাজার বাইশ সালে সানি পোদ্দার নামক তারই ধর্মের একজন ছেলেকে বিবাহ করেন, যিনি পেশাগতভাবে একজন ব্যাংকার। এছাড়া রায়হান রাফির দুটি সিনেমা পরাণ এবং দামাল, এই দুই সিনেমা দিয়ে কিন্তু bidya sinha mim বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির রেকর্ডে উচ্চ পর্যায়ে চলে যায়। আর এরপর থেকে তার দর্শক ফ্যান ফলোয়ার দিন দিন বেড়েই চলছে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে bidya sinha মিমের এমন ছবিগুলো কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মিডিয়া জগতে আরও এরকম ইন্টারেস্টিং খবর জানতে সেলিব্রিটিদের পাশে থাকতে স্টার আপডেট বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।